সুপ্রিয় দর্শক, কুতুবদিয়া দুরুম বাজারের মালেক শাহ ফার্মেসি ইতিমধ্যে বৃহৎ আকারে রূপ নিয়েছে। তো আমি একটু জানতে চাই, কুতুবদিয়া মালেক শাহ ফার্মেসির কর্ণধার রেজাউল করিম সুটন, আপনাদের এই মালেক শাহ ফার্মেসিতে কি কি সেবা থাকতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের শুভকামনায় আজকে আমার সফলতা অর্জন। আজকে প্রায় 300 জন মতো রুগী আমরা অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি চিকিৎসা দিয়েছি। কালকে থাকতেছে চক্ষু ডিভিশনের মধ্যে স্যার ডাক্তার উমর ফারুক, সুদূর চট্টগ্রাম থেকে আসতেছে উনি। কালকে আমাদের ফ্রি ক্যাম্প থাকবে। ভবিষ্যতে আরও বড় ধরনের ফ্রি ক্যাম্প দেওয়ার আশা আছে। আর আমার কুতুবদিয়াবাসীর জন্য 10% ডিসকাউন্টে ন্যায্য মূল্য ওষুধ পাওয়া যাবে। যে কোনো ওষুধ 10% ডিসকাউন্টে পাওয়া যাবে ইনশাল্লাহ।
সপ্তাহে কি কি সেবা থাকতেছে?
মা ও শিশু, চর্ম অ্যালার্জি, অর্থোপেডিক্স, ডিভাইস খতনা, নাক কান ছেদন, এই আর কি।